জনজোয়ার শনিবার দুপুরে বাবরি মসজিদের ভিত্তি স্থাপন রাত পোহালি মুর্শিদাবাদের বেলডাঙ্গায় হতে চলেছে পবিত্র বাবরি মসজিদের ভিত্তি স্থাপন শুক্রবার বিকেল থেকেই গোটা বেলডাঙ্গা এলাকা পরিণত হয়েছে মানুষের ঢলে চারদিকেই উৎসুক জনতার ভিড় তৃণমূলের সাসপেন্ড বিধায়ক হুমায়ুন কবির জানিয়েছেন আগামী শনিবার ঠিক দুপুর বারোটায় অনুষ্ঠিত হবে বাবরি মসজিদের ভিত্তি স্থাপন দিনের শুরুতেই থাকবে এক ঘন্টার কোরআন তেলাওয়াত তারপরই আনুষ্ঠানিকভাবে ভিত্তিপ্রস্তর স্থাপন করা হবে স্থানীয়দের মধ্যে ইতিমধ্যেই উন্মাদনা তুঙ্গে প্রশাসন ও নিরাপত্তা নিয়ে সতর্ক বিল টাঙায় ঐতিহাসিক মুহূর্তের অপেক্ষায় আজ রাত জেগে আছে হাজারো মানুষ প্রস্তুতি তো দেখছেন পুরো ডাস হচ্ছে ছ ফুট ডাস চারশো জন মুসলিম সমাজের যারা কোরআন কে অত্যন্ত বুকের মধ্যে রেখে দিয়েছে সেসব হাতেজ বিজ্ঞ ব্যক্তি ইসলাম ধর্মাবলম্বী মানুষ সেখানে সৌদি আর পবিত্র সৌদি আরবেরও লোক থাকবে এবং ইন্ডিয়ার বিভিন্ন জায়গা থেকে আমাদের এখানকার লোক অনেক মাওলানা গাড়ি হাফেজ সহ চারশো জন গায়াসে থাকবে বেলা বারোটাতে বারোটার আগেই ওনারা গায়াসে উঠে যাবে বারোটা থেকে দু ঘন্টা প্রোগ্রাম চলবে খোলা খেলোয়াড় চলবে তার সঙ্গে সঙ্গে এলইডি সেট করা হবে এল ওখানে থাকবে এল ওখানে স্পটে থাকবে এল মাধ্যমে কারণ এত লোক হয়ে যাবে আজকে যেভাবে লোকের উন্মাদনা কালকে যখন সকালবেলায় দেখবেন আর বেলডাঙার থেকে রেগ্রিনগর রাস্তায় আর কোনো মানে জায়গা এত আমি তো মিনিমাম আমার টার্গেট প্রথম থেকেই আছে দু লাখ আমার মনে হচ্ছে দু লাখ ছাড়া বিশেষ করে পুলিশের যেমন নিরাপত্তা দেখার দায়িত্ব আপনি একজন জনপ্রতিনিধি হিসেবে দায়িত্ব রয়েছে আপনি এত লোক কাউ করে সামলাবেন পর্যাপ্ত প্রশাসনিক সহযোগিতা হবে এখানে ব্যাটালিয়ান কেন্দ্রীয় বাহিনী চলে এসছে আরো গোটা রাজ্য থেকে বিভিন্ন জায়গা থেকে পুলিশের আধিকারিক এবং ফোর্স পুরো মজুত হচ্ছে রাত্রের মধ্যে এত পুলিশ এখানে থাকবে বাকি আমার দু হাজার ভলেন্টিয়ার থাকবে আমার সঙ্গী সাথে আমি সর্বোপরি একাই দশ হাজার লোককে কন্ট্রোল করে দেওয়ার খবর তারা আমার ভালোবাসা দিয়ে তাদের এটা নিয়ে আজকে কোনো কথা বলবো না আপনি বাইশ তারিখের জন্য ওয়েট করুন মর্নিং মর্নিং ডে ডে এই বাংলা মানে হচ্ছে সকাল দেখলেই সারাদিন কেমন যাবে সেটা বোঝা যায় আজকে আজকের এই জনসমাগম আগামীকালকের যে উপস্থিতি সেখান থেকে বলবেন যে রেজিনগরের মানুষ

তৃণমূলে আমি কিছুতে নেই ভাই বিধায়ক পদটা আছি সেটা যে কোনো টাইমে ডিসেম্বরের মধ্যেই গিয়ে রিজাইন করে হলি আপনাদের কোনো মানুষ আমার সঙ্গে থাকলে আবার